আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা, পর্তুগাল ভালো লাগে?
ইনশাআল্লাহ, পর্তুগাল তো ভালোই লাগে আমার।
ভালো লাগে?
জি, আমার ভালো লাগে ভাই।
আচ্ছা, তো পর্তুগাল কত বছর আপনি?
আমি পর্তুগাল ভাই চার বছর।
আচ্ছা, কি করতেছেন এখন?
চার বছর আমি প্রথম পর্তুগাল আসার পরে এগ্রিকালচারে কাজ করছি
আচ্ছা।
চার মাস, সাড়ে চার চার মাস মতো। তারপরে মাঝে কিছুদিন জব ছিল না, তারপরে একটা পর্তুগিজ কোম্পানিতে জব নিয়েছি। আজ সাড়ে তিন বছর এখানেই জব করি। ইনশাল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে, আল্লাহ খুবই ভালো রাখছে এই আর কি।
আচ্ছা, তো দেশে গেছিলেন?
হ্যাঁ, মাঝে দেশে গেছিলাম, চাকরি ছাড় দিয়ে থুয়ে আম্মা মারা গেছিল।
ইন্নালিল্লাহ।
পরে ছয় মাস দেশে ছিলাম, পাঁচ মাস সাতাশ দিন মতো দেশে ছিলাম।
হুম হুম।
থাকার পরে আবার আসে আমার যে শেফ ছিল তারে বলছি, সে আমাকে আবার চাকরিটি নিয়েছে। এখন বর্তমানে আমি ওইখানেই আছি, ইনশাল্লাহ ওইখানেই আর কি জব করি।
তো আপনি চাকরি থেকে খুব হ্যাপি?
ইনশাল্লাহ আমি খুব হ্যাপি।
যাক আলহামদুলিল্লাহ। আপনি দেশের সব ভালো আছে?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেশের সবাই ভালো আছে।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।